ওই কী বলতো, যখনের কাজ তখন যদি করা হয় না তাহলে হয় কি সুবিধা হয়। কাকিমণিকে গিয়েছিলাম বলে আসতে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তো চলে যাব, তাই ঘুম থেকে উঠেছি ওই 4:45টার কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে মায়ের সাথে বারান্দায় বসে বসে টেবিল পাখাটা চালিয়ে বেশ খানিকক্ষণ গল্প করেছি। আবার না জানি কবে মায়ের সাথে এরকমভাবে মন খুলে কথা বলতে পারবো। ফোনে তো কথা হয়, তবে সামনাসামনি কথা বলার না শান্তি একটা আলাদা যেন। যাই হোক, এখন ফুল তুলছি, তবে এই ফুলটা কিন্তু এই বাড়ির জন্য তুলছি না গো, এই ফুলটা আমি আমার বাড়িতে নিয়ে যাব। এই কটা দিন বাড়িতে ছিলাম, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতাম কি মা কত গাদা ফুল তুলছে, তারপরেও গাছটা ফুলে যেন সেজে রয়েছে। মা বলতো অত ফুল লাগে না তো, আর তাছাড়া কিছু ফুল গাছে থাকলে না দেখতেও ভালো লাগে গাছটাকে। তো ওই জন্য আমি ভাবলাম কি আমার ছোটোবেলার বাড়ির গাছের ফুল দিয়ে না হয় একটু আমার ঠাকুরও পুজো পাক, সেই তো ফুলগুলো প্রতিদিন গাছে থেকেই যায়, এখান থেকে না হয় কিছু ফুল নিয়ে গিয়ে ফুলগুলোর জীবনও আমি ধন্য করে দেব। ব্যাস, আমাদের ছুটি শেষ, এবার আমাদের রওনা দেওয়ার পালা। এই তো দুদিন আগেও আসার আগে কত জোগাড় জানতি, কত আনন্দ হচ্ছিল, কিন্তু দেখো দিনগুলো চোখের সামনে দিয়ে কিভাবে যেন কেটে গেল। যাই হোক চলো, মা এখানে অনেক কিছু দিয়ে দিয়েছে, কী কী দিয়েছে সেগুলো পরে বলবো তোমাদেরকে। আর লাস্টবারের মতো বাড়িটাকে আবারও একটু দেখে নিই ভালো করে, কারণ না জানি আবার কবে আসবো। ভাবি তো যখনই আসি যে আবার দুদিন বাদেই আসবো। মাও বলে যে আবার চলে আসিস না, আসলে পর বেশ ভালো লাগে। কিন্তু কি করব বলো, নিজের সংসার ছেড়ে না যখন তখন আসতে পারি না। দাঁড়াও এবার একটু কাকিমণিদের ঘরে যাই। আমি যখনই প্রতিবার বাড়িতে আসি না, যাওয়ার আগে অবশ্যই কাকিমণির সাথে দেখা করে যাই।
কাকিমণিকে গিয়েছিলাম বলে আসতে যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, চলো তাহলে এবার আমরা বেরোই, আর একেবারে বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। হ্যাঁ মা,
বিয়ের পর থেকে যতবারই এই ছোটোবেলার বাড়িটায় এসেছি, যখন এসেছি তখন ভীষণ আনন্দ হয়েছে, আর যখন চলে গিয়েছি তখন যে কত কষ্ট হয়েছে, বুকের মধ্যে কেমন জানি একটা ব্যথা হয়, একদমই ভালো লাগে না জানো।
আমরা হাবড়া স্টেশনে পৌঁছে গিয়েছি আর ভালোই ভালোই ট্রেনেও উঠে পড়েছি। এদিকে কি কাণ্ড দেখলে, ট্রেনের খবর হয়ে গিয়েছে, কিন্তু দেখো তা সত্ত্বেও রেল লাইন ক্রস করছে। এইগুলো যে এনারা কেন করে কে জানে। একটুখানি অসতর্কতার জন্য কত বড় বিপদ হয়ে যেতে পারে বলো। এই ট্রেন, রেল লাইন এগুলো আমি ভীষণ ভয় পাই জানো। আমার কথা একটার জায়গায় দুটো ট্রেন মিস হবে, অনেক সময় বেশি লাগবে, কিন্তু তবু আমি সাবধানভাবে আমার গন্তব্যে যেন পৌঁছতে পারি, তাই না বলো? আর এই ট্রেন ভয় পাওয়ার পিছনে তো একটা বড় ইতিহাস আছে। তিন ভাই বোনের মধ্যে বড় ভাইটা আমার এই ট্রেন লাইনেই কাটা পড়েছিল, তো সেই কারণে না এখন এই লাইন, ট্রেন এগুলো দেখলেই ওর কথা মনে পড়ে আর কেমন জানি গায়ের মধ্যে একটা কাঁপে গো। আমি এগুলো কেমন সহ্য করতে পারি না, ভীষণ ভয় লাগে। যাই হোক চলো এখন একটু মন দিয়ে পরিবেশটা উপভোগ করি, কারণ মনের মধ্যে না খুব দুঃখ জমে রয়েছে বুঝলে। পরিবেশ উপভোগ করতে করতে গন্তব্যে আগে পৌঁছে যাই, কেমন?
এই জাস্ট আমরা বাড়ি আসলাম, আর দেখো ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছি। মানে এত কষ্ট হয়েছে, ভেবেছিলাম কি যে হাবড়া লোকালে যদি আসি তাহলে কষ্টটা কম হবে, কিন্তু না গো, ভীষণ ভিড় হয়েছিল। এই টাইমেও যে এরকম ভিড় হয় আমি এটা জানতাম না। যাই হোক, বাড়িতে এসে একটা ব্যাগ মোটামুটি খালি করা হয়ে গিয়েছে। ওই কি বলতো, যখনের কাজ তখন যদি করা হয় না তাহলে হয় কি সুবিধা হয়, তো সেই ভেবেই একটা ব্যাগ খালি করে নিয়েছি। আর যে ব্যাগটা জামা কাপড় রয়েছে ওটা দেখি সন্ধ্যের দিক করে খালি করে নেবো, আর না হয় কালকে করব। আর মা তো আমাদেরকে ডিম রান্না করে দিয়ে দিয়েছিল, কিন্তু স্টেশনে পা রেখে বড়বাবু বলছে যে চলো আজকে আর এখন এই মুহূর্তে তোমার গিয়ে ভাত টাত রান্না করতে হবে না, কষ্ট হয়ে গিয়েছে, এখন বাইরে থেকেই আমরা খেয়ে নিই। তো আসার সময়ের জন্য বিরিয়ানি নিয়ে এসেছি, এখন স্নান করব, পুজো দেবো, স্নান করে পুজো দিয়ে তারপরে আমরা একটু বিরিয়ানি খাবো, আর ওই ডিমটা দিয়ে রাত্রিবেলা ভাত খাবো। তো ভেবেছিলাম একবারই ভাত করে নেবো, রাতে আর একটা কিছু করে নেবো, এখন ডিম দিয়ে ভাত খাবো। তো বড়বাবু বললো যখন তাহলে তাই হলো। তো চলো এখন তাহলে স্নান করে আসি, আর স্নান করে পুজোটা দিয়ে তারপর তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছে। সকালবেলা রুটি খেয়েছি, আলু চচ্চড়ি হয়েছিল সেটা খেয়েছি, তো তাও কষ্ট হয়ে গিয়েছে, খিদে পেয়ে গিয়েছে। চলো তাহলে তাড়াতাড়ি করে স্নান করে নিই, স্নান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই।
তখন তো তোমাদেরকে বললাম যে এখন স্নানে চলে যাব, তারপরে স্নান থেকে এসে পুজো দিয়ে খেয়ে দিয়ে নেবো, কিন্তু তার হয়নি জানো। কেমন জানি একটা অস্বস্তি লাগছিল, ওই জন্য ঘরটাকে আগে ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিলাম। তার আগে অবশ্য ঝাড় দিয়ে নিয়েছি, তো ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে স্নানে গিয়েছি। এবার যেন ভালো লাগছে জানো। আর কি বলো তো, যখনই বাড়িতে না থাকি না তখনই ওই মিস্ত্রিরা কাজ করে, আর যে মেইন দরজাটা আছে আমাদের, ওই দরজার তলা থেকে না কেমন জানি একটা ওই পালিশের জল টল এগুলো ঢোকে, তো আমার ভীষণ বিরক্ত লাগে। প্রতিবারই বাড়ি যাওয়ার আগে করি কি, ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে আমি তবেই বাড়ি থেকে বেরোই। এটা আমার অভ্যেস, কারণ আমি এভাবেই বড় হয়েছি, মাকে এরকমই দেখেছি। কোথাও যাওয়ার আগে মা এরকমভাবেই ঘরটাকে ক্লিন করে তারপরে যেত। মা বলে এতে নাকি ঘরে লক্ষ্মীশ্রী থাকে, ঘরে যখনই আবার ফিরবো তখন নাকি বেশ ভালো লাগে। আমারও ওটাই অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু প্রতিবারই যখন আমি বাড়ি থেকে কোথাও যাই, যখন আমি ফিরি তখন দেখি ঘরের একেবারে 12টা বেজে গিয়েছে। মানে কী যে অবস্থা হয়ে থাকে না, তা তোমরা চোখে না দেখলে বুঝতে পারবে না। এদিকে ঠাকুর পুজো দিয়ে দুজনার জন্যই প্লেটে বিরিয়ানিটা তুলে নিয়েছি। এখন ছোটোখাটো একটা সিরিজ দেখব দুজনে একসাথে, আর তার সাথে সাথে খেয়েও নেব। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আবার বিকেলে বসে যাব নিজের কাজ নিয়ে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাইকে টাটা।